আসো, এগুলো ধরো। আমার এই হাতে দেখতেছেন লাস্ট তিন মাসের কারেন্ট বিলের কাগজ, আর এটা তারপরের তিন মাসের। তো আমি পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলি, প্রথমে বিদ্যুতের ইউনিটের রেট হলো দুইটা। প্রথম রেট হলো পঁচাত্তর ইউনিট পর্যন্ত আপনার কাছ থেকে একটা রেট নেয়, আর পঁচাত্তর ইউনিটের পরে আপনি যতগুলো ইউনিট পুরাবেন ওই ইউনিটগুলো অন্য আর একটা রেট নেয়। আমি পর্যায়ক্রমে বলছি। আর এই সিন্ডিকেটটা কিন্তু আমি ধরতে পারিনি, আমার একটা অডিয়েন্স ধরিয়ে দিয়েছে। উনি সম্ভবত বিদ্যুৎ অফিসে চাকরি করতো, কিন্তু উনি ওনার পরিচয়টা গোপন রাখতে বলেছেন, কিন্তু ওনার বলা মতো কথাগুলো আমি আপনাদেরকে বলবো। দেখেন বিদ্যুৎ অফিস আমাদের সঙ্গে কি করে, আমি একটু আপনাদেরকে যদি দেখাই। ছোটো ভাই তুমি ওই কাগজগুলো একে একে খোলো। এটা কিন্তু আমার লাস্ট কারেন্ট তিন মাসের কাগজ আপনাদের দেখাইছি যে আমি কত পুরাইছি। আচ্ছা, আমি ওটি বাইর করতে করতে আমি এটা শেষ করি। আমি বর্তমান মাসে ইউনিট পুড়িয়েছি। আচ্ছা, আমি একবার গত তিন মাস থেকে শুরু করি। আমি গত মাসের আগের মাসে ইউনিট পুরাইছি পঁচাত্তর ইউনিট। আচ্ছা একটু মনে রাখেন ভাই। আর গত মাসে পুরাইছি একশো ইউনিট, একটু মনে রাখেন। আর বর্তমান মাসে আমি ইউনিট পুরাইলাম, আচ্ছা।